ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার মধ্যে দিয়ে পতন হয় আওয়ামী লীগ সরকারের। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এ দৃশ্য তখন টেলিভিশনে দেখছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তিনি হাসিনা দেশ ছেড়ে যাওয়া দৃশ্য দেখে আল্লাহ শুকরিয়া আদায় করছিলেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain আঠারোই সেপ্টেম্বর এই তথ্য জানিয়েছিলেন। তিনি বলেন, পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ম্যাডাম খালেদা জিয়া সবকিছু টেলিভিশনে দেখছিলেন। শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়া দৃশ্য দেখে বলছিলেন, আল্লাহর কাছে শুকরিয়া, এ দিনটা দেখার খুব প্রয়োজন ছিল। এমন প্রেক্ষাপটে নেতাকর্মী ও দেশের মানুষ কেউ যেন নিজের হাতে আইন তুলে না নেন, সেটিও বলছিলেন খালেদা জিয়া। প্রতিহিংসা পরায়ণ হতেও বারণ করেন। ডাক্তার জাহিদ আরও বলেন, খালেদা জিয়া ব্যক্তিগতভাবে মনে করেন আন্দোলনে আহত চিকিৎসা ও পুনর্বাসনের জন্য দল যাতে সবটুকু সমর্থন নিয়ে তাদের পাশে দাঁড়ায়। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ও আলোচিত ঘটনা ছিল পাঁচই আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগ। এই ঘটনা দুই হাজার সাত সালের রাজনৈতিক উত্তেজনার সময় ঘটে, যখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেশের রাজনৈতিক পরিবেশ উত্তাল ছিল। এই দেশ ত্যাগের ঘটনা নিয়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার প্রতিক্রিয়া সে সময় অনেকে নজর কাড়ে এবং রাজনীতিতে নতুন এক অধ্যায় সূচনা করে। দুই হাজার সাত সালে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের দেশের দুই প্রধান রাজনৈতিক নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়াকে দেশ থেকে সরিয়ে দেওয়ার একটি পরিকল্পনা করেন। এরই অংশ হিসেবে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে দৃশ্য দেখে পুরো দেশের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি হয়। এ সময় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন, যা সে সময়ের রাজনৈতিক অস্থিরতাকে আরও জটিল করে তোলে। দুই হাজার সাত সালে শেখ হাসিনা দেশ ত্যাগের খবর পেয়ে তখন খালেদা জিয়া মন্তব্য করছিলেন, এটা প্রমাণ করে যে শেখ হাসিনা রাজনীতি ছেড়ে পালিয়ে যাচ্ছেন, দেশের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই তার। ক্ষমতা আসার লোভে ব্যর্থ হয়ে তিনি দেশ ত্যাগ করছেন। খালেদা জিয়ার এই বক্তব্য দেশের রাজনৈতিক পরিবেশ নতুন এক উত্তেজনা জন্ম দেয় এবং দুই দলের সমর্থকদের মধ্যে মতবিরোধ আরও তীব্র হয়। দুই হাজার সাত সালে খালেদা জিয়া আরও বলেন, দেশের সংকট মুহূর্তে একজন নেতার এভাবে পালিয়ে যাওয়া কখনো সমর্থনযোগ্য নয়। দেশের জন্য যারা কাজ করতে চায় তারা পালায় না, বরং সাহসিকতার সঙ্গে জনগণের পাশে থাকে।
সরকার ক্ষমতা গ্রহণের পর।
তখনকার রাজনৈতিক বিশ্লেষকরা খালেদা জিয়ার এই মন্তব্যকে রাজনৈতিক কৌশল হিসাবে দেখেন। শেখ হাসিনা দেশ থেকে খালেদা জিয়া সে সময়ই আওয়ামী লীগের বিরুদ্ধে একটি শক্তিশালী অস্ত্র হিসাবে ব্যবহার করেন। বিশেষজ্ঞরা মনে করেন, খালেদা জিয়ার এই প্রতিক্রিয়া দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আরও গভীর বিভাজন তৈরি করে এবং আওয়ামী লীগের সমর্থকদের ক্ষুব্ধ করে।
দুই হাজার সাত সালে শেখ হাসিনা দেশ ত্যাগের পর তিনি দেশে ফিরে এসে আবারও ক্ষমতায় আসেন এবং তার নেতৃত্ব আরও দৃঢ় হয়।
প্রতিটি দিন দুশ্চিন্তা, উৎকণ্ঠা আর আকারের রাজনৈতিক কর্মীরাও নামেন অস্ত্র নিয়ে।
কিন্তু দুই হাজার চব্বিশ সালে দেশ ত্যাগের পরিস্থিতি আরও জটিল ও অনিশ্চিত। এবার তার ফিরে আসা এবং রাজনীতিতে পুনরায় সক্রিয় হওয়ার সম্ভাবনা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। শেখ হাসিনা দুই হাজার সাত সালের পর আবার দেশে ফিরে আসেন এবং রাজনীতিতে পুনরায় সক্রিয় হন। তবে এই সময়ে রাজনীতির অস্থিরতা এবং দুই নেত্রীর মধ্যকার মনাস্তিক লড়াই দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। খালেদা জিয়া এবং শেখ হাসিনার এই পাল্টাপাল্টি অবস্থান এবং প্রতিক্রিয়া বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। শেখ হাসিনার দেশ থেকে এবং খালেদা জিয়ার মন্তব্য বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত। এই ঘটনা দুই নেত্রীর মধ্যে বিদ্যমান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার আরও এক ধাপ উঁচুতে নিয়ে যায় এবং দেশের জনগণের মধ্যে বিভাজন আরও তীব্র করে তোলে।